হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মিঠু, আরও একটি নতুন রেসিপিতে তোমাদের সবাইকে welcome জানাই। অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে lunch menu. তো চলো দেখে নাও আজকে লাঞ্চ মেনুতে কী কী বানিয়েছি। দেখো গরম গরম ভাত, আর এখন আমের সিজন, আমের চাটনি, তার সাথে ফুলকপি, আলু আর ভেটকি দিয়ে দারুণ একটা রেসিপি, যেটা বলতে পারো ফুলকপি দিয়ে ভেটকি মাছের দারুণ একটা রেসিপি। তো এইরকম একটা তরকারি থাকলে এক থালা ভাত, রুটি, পরোটা সবটাই খাওয়া হয়ে যায়, কি বন্ধুরা, তাই তো? তো সকাল সকাল বানিয়ে ফেলেছি, তাই ভাবলাম চলো আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা যদি এইরকম রেসিপি দেখো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে হ্যাঁ আমরা ব্লগ ভিডিও দেখতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।